সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। রেস্টুরেন্টের স্বাদের চিলি চিকেন গ্রেভির একটা মজার রেসিপি শেয়ার করছি। ঘরে থাকা উপকরণ দিয়ে অল্প সময় এই মজার আইটেমটা তৈরি করে নিতে পারবেন। চলুন তাহলে দেখে নেওয়া যাক এই রেসিপির পুরো প্রস্তুত প্রণালী। চিলি চিকেন গ্রেভি তৈরি করার জন্য কিন্তু আমি এখানে দুশো গ্রাম চিকেন নিয়েছি। চিকেনগুলো কিন্তু আমি এরকম ছোট ছোট পাতলা করে কেটে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু মোটা করে কাটতে পারেন, সেক্ষেত্রে কিন্তু গ্রেভিটা ভালো হবে না, তাই যতটুকু সম্ভব একটু পাতলা করে কেটে নেবে। এরপর এই চিকেনের ভিতর দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ আদা বাটা, হাফ চামচ পরিমাণ রসুন বাটা, হাফ চামচের কম জিরা বাটা, দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়া। এখানে কিন্তু আপনারা সাদা গোলমরিচের গুঁড়াটাও দিতে পারেন। এরপরে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি এক চামচ কর্নফ্লাওয়ার আর হাফ চামচ পরিমাণ মরিচের গুঁড়া। এখানে কিন্তু আমি একটা ডিম ভেঙেও দিয়ে দিলাম। এখন আমি সবগুলো মিশ্রণ ভালো করে চিকেনের সাথে মিশিয়ে নিচ্ছি। মিশান নিয়ে আমার হয়ে গেছে। এখন আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দিচ্ছি দশ মিনিট। এখানে কিন্তু আমি আজকে স্পেশাল একটা সস তৈরি করব। এর জন্য এক কাপ পরিমাণ আমি পানি নিয়ে নিলাম। এই পানির ভিতরে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ চিনি, দিয়ে দিলাম দুই চামচ পরিমাণ সয়া সস আর দুই চামচ পরিমাণ টমেটো সস, দিয়ে দিচ্ছি এক চামচ চিলি টমেটো সস। এখন আমি এগুলো একটু মিশিয়ে নিচ্ছি। এরপর আমি এতে দিয়ে দিচ্ছি এক চামচ কর্নফ্লাওয়ার। দিয়ে এখন আমি ভালো করে পানির সাথে এই সবগুলো মিশ্রণ মিশিয়ে নিচ্ছি। সবগুলো মিশ্রণ আমার মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি এটাকে সাইডে রেখে দিচ্ছি। এরপরে আমি একটা প্যানে দিয়ে দিলাম তেল। তেলটা আমার হালকা গরম হয়ে গেছে। এখন আমি এতে দিয়ে দিচ্ছি চিকেনের টুকরোগুলো, যেটা আমি আগে ম্যারিনেট করে নিয়েছিলাম। চিকেনের টুকরোগুলো আমি এরকম করে সবগুলো ছড়িয়ে দিচ্ছি। সবগুলো ছড়িয়ে দিয়ে নেওয়া হয়ে গেছে আমার। এখন আমি এগুলো ভেজে নিচ্ছি। চিকেনটা একটার সাথে একটা লেগে গেছে, এক্ষেত্রে আমি একটা স্টিক দিয়ে চিকেনগুলো একটু এরকম করে ভেঙে দিয়ে দিচ্ছি। ভেঙে দিয়ে আমি আলাদা করে নিচ্ছি। নিয়ে আমি এখন চিকেনগুলো গোল্ডেন কালার করে ভেজে নেব। চিকেনগুলো কিন্তু আমার গোল্ডেন কালার করে ভাজা হয়ে গেছে। এখন আমি তেল ঝরিয়ে উঠিয়ে নিয়ে একটা সাইডে রেখে দিচ্ছি। এরপরে আমি আর একটা প্যানে দিয়ে দিলাম দুই চামচ পরিমাণ রান্না তেল। দিয়ে এখানে আমি কিছু আদা কুচি আর কিছু রসুন কুচি দিয়ে এখন তেলের সাথে আমি আদা রসুনটা হালকা একটু ভেজে নিচ্ছি। হালকা আমার ভাজা হয়ে গেছে। এখন আমি এতে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ পেঁয়াজ, যেটা আমি এরকম কিউব করে কেটে নিয়েছিলাম। এখানে দিয়ে দিলাম চারটা কাঁচামরিচ একটু কুচি করে নিয়েছিলাম। এখন আমি পেঁয়াজ আর কাঁচামরিচটা ভেজে নিচ্ছি। পেঁয়াজ আর কাঁচামরিচটা আমার ভাজা হয়ে গেছে। এতে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ গাজর, যেটা আমি এরকম একটু পাতলা স্লাইস করে কেটে নিয়েছি। এরপরে দিয়ে দিলাম সবুজ ক্যাপসিকাম হাফ কাপ পরিমাণ, দিয়ে দিচ্ছি হালকা পরিমাণ লবণ আর দিয়ে দিলাম হাফ কাপ হাফ চামচ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়া দিয়ে এখন আমি এগুলো একটু ভেজে নিচ্ছি। এগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এখন আমি এতে দিয়ে দিচ্ছি ওই আগে থেকে করে নেওয়া সসটা। দেওয়ার আগে কিন্তু সসটা একটু ভালো করে আবার একটু গলিয়ে নিতে হবে। সসটা আমি আর গলানো হয়ে গেছে, এখন আমি ঢেলে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি কিছুক্ষণ জাল করে নিলে কিন্তু সসটা একদম ঘন হয়ে যাবে। সসটা কিন্তু আমার ঘন হয়ে গেছে, এটা আমার পুরোপুরিভাবে রেডি হয়ে গেছে। এখন আমি এতে দিয়ে দিচ্ছি ভেজে নেওয়া চিকেনগুলো। দিয়ে আমি এখন ভালো করে মিশ্রণের সাথে মিশিয়ে আরও চার থেকে পাঁচ মিনিট জাল করে নিলেই হয়ে যাবে আমার আজকের খুবই অল্প সময়ের মধ্যে এবং মজাদার চিলি চিকেন গ্রেভি। যারা এরকম চিলি চিকেন গ্রেভি খেতে পছন্দ করেন, আশা করছি আমার আজকের রেসিপিটা তাদের কাছে ভালো লেগেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে গরম গরমে পরিবেশন করে নিচ্ছি। আমি একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি, একদম সফট ও নরম হয়েছে। যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একবার হলে বাসায় ট্রাই করবেন। আর আমার এই ভিডিওটা কে কোথা থেকে দেখছেন আমাকে কমেন্ট করে জানিয়ে দেবেন, যাতে আমি আপনাদের ধন্যবাদ জানাতে পারি। আল্লাহ হাফেজ।